Hi friends, welcome back to my YouTube channel. তো আমার চ্যানেলে সবাইকে ধন্যবাদ। তো আমরা চলে যাচ্ছি আমাদের বাগানে বনভোজন করতে। তো বনভোজনের নাচটা দেখো। তো প্রথমে নাচটা দেখিয়ে দিলাম, তারপরে চলে যাব রান্নার কাছে। তো এই যে আমার মামি এদিকে রান্না করছে, তো মামিকে হেল্প করে দিচ্ছে সবাই। তো কত আনন্দ করছে, গল্প করছে। তো আমাদের বনভোজনের সবজিগুলো কিন্তু বন থেকে নিয়ে এসেছি। তো কলার মোচা আরও অনেক কিছু নিয়েছি, তো সেগুলোই রান্না করছে। তো সঙ্গে আছে মাংস, ডাল আর এই সবজিটা। তো এবার রান্না হয়ে গেল, সবাই খেতে বসলো। আমি তো ক্যামেরা নিয়ে বসে আছি, তাই আমাকে দেখা যাচ্ছে না। তো এই যে আমরা সবাই কত আনন্দ করছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। তো লাইক শেয়ার দেখলে অনেকটা ভালো লাগে যে আমার ভিডিও কেউ দেখছে, নেক্সট ভিডিও করার জন্য উৎসাহ লাগে। তো ফ্রেন্ডস দেখো, আমাদের খাওয়া মোটামুটি কমপ্লিট, মামি পরিবেশন করছে। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে। আর বনভোজন খুব ভালো লাগে আমাদের কাছে, আমরা প্রতি বছরই এরকমভাবে বনভোজন করে থাকি। বাই।